তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি পুরাতন ট্রাক্টর শোরুমে। তো আপনারা দেখতে পাচ্ছেন মহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর D I M K M model. খুব সুন্দর গাড়ির গেট অফ রং আছে। গাড়ির টায়ার ফিফটি পার্সেন্টের ওপরে আছে, সামনেকার টায়ার একদম খুব ভালো টায়ার কন্ডিশন আছে। এমআরএফ পাঁচশো পঁচাত্তর মহিন্দ্রা, নিশ্চিত একদম গাড়ির কন্ডিশন একদম কাজ করানো আছে। সামনেকার টায়ার দুটো ভালোই আছে, এমআরএফ এর টায়ার আছে একদম। গিয়ার বক্সের কন্ডিশন ওকে আছে। ভূমিপুত্র মডেল, সব ওকে একদম রানিং। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টায়ারও ফিফটি পার্সেন্ট আছে। কত সুন্দর গেট অফ গাড়ি দেখলেন। গাড়ির সঙ্গে পেয়ে যাবেন হাতল, হিচ, ফিফটি পার্সেন্ট টায়ার আছে। পেছনে টায়ার আছে আপনার super M M Goodyear, Goodyear tyre আছে, ফিফটি পার্সেন্ট টায়ার আছে। তো যদি আপনাদের প্রয়োজন হয় তবে স্ক্যাপে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর থেকে ছয় কিলোমিটার চলে আসতে হবে, Dada vai agriculture, আখির মেল সবজি মার্কেট। ওখান থেকে টোটো ধরতে পারবেন, দশ টাকা নেবে। বলবেন Dada vai agriculture, আমাদের লোকেশন পেয়ে যাবেন। লোকেশন মারলে আপনি Dada vai agriculture বেরিয়ে চলে আসবে। হুম, এখানে সমস্ত কোম্পানির ট্রাক্টর ক্রয় ও বিক্রয় করা হয়।
মার্কেটিং হিসাবে এখানে ন্যায্য মূল্যের দামে আপনি পেয়ে যাবেন। গাড়িটি খুব সুন্দর কন্ডিশন, রং আছে। অথচ এখানেও আপনারা রোটার, কাল্টিভেটার, ট্রলি, থেসার সব কিছুই পেয়ে যাবেন এখানে। ফাইন্যান্সেরও সুবিধা আছে, ফাইন্যান্স যদি করে হবেন তো ফাইন্যান্সের সুবিধা করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার নতুন যদি বন্ধুরা নতুন চ্যানেলে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।